স্বাগতম ক্যারিয়ার বুস্টার একাডেমিতে। সরকারি চাকরিজীবীদের জন্য এখানে থাকছে নবম পে স্কেলের সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট। সর্বশেষ আপডেটগুলো নিয়মিত পেতে এখনই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন ক্যারিয়ার বুস্টার একাডেমিতে।
আমরা আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের আকুল আবেদন, আমরা গরিব কর্মচারী, আমরা ছোট কর্মচারী, আমরা এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা আমরা ঠিক মতো গোস্ত খাইতে পারি না। আমরা বছরে একবার এক এক কেজি গোস্ত কিনি। আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা অনেক কষ্টে আছি, অনেক টাকা আমাদের ঋণ হয়েছে, এই জন্য আমরা যে বেতন পাই এই টাকা দিয়ে চলতে পারি না। একটা রিক্সাওয়ালা রিক্সা চালাইয়া প্রতি মাসে চল্লিশ হাজার টাকা পায়, আর আমরা সরকারি কর্মচারীরা আট হাজার পাঁচশো আট হাজার দুশো পঞ্চাশ টাকা বেশি, এই হিসাবে মাত্র ষোলো হাজার টাকা বেতন। এইভাবে আমরা চলতে আমাদের খুবই কষ্ট হয়। মাননীয় মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, মাননীয় মহোদয়, আপনি সারা বিশ্বের নোবেল জয় পরিষ্কার, আপনি সারা বিশ্বের নোবেল জয় পেয়েছেন, বাংলাদেশের মানচিত্রকে উপরে উঠেছেন, বাংলাদেশের বিশ কোটি মানুষের অভিভাবক, আপনি আমাদের অভিভাবক, আমাদের কর্মচারীদের অভিভাবক, আপনি আমাদের দুঃখ দুর্দশার কথা বুঝবেন। আপনি আমাদের আমাদের যে আশা, আমাদের যে আকাঙ্ক্ষা, আশা করি আপনি পূরণ করবেন। আমাদের ছেলে মেয়েদের লেখাপড়া করতে পারি না, আমাদের ছেলে মেয়েদেরকে ঠিক মতো খাওয়াতে পারি না, ঈদের দিন আমরা কাপড় চোপড় কিনতে পারি না, আমাদের খুব কষ্ট হয়। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় এবং অর্থ মহোদয়ের প্রতি আমাদের আকুল আবেদন, যে কোনো উপায়ে আমরা আমাদের এই আশাটাকে আপনি পূরণ করবেন, আপনারা পূরণ করবেন। এই মাননীয় মাননীয় উপদেষ্টা মহোদয়, আপনি সারা বিশ্বের সম্মানী ব্যক্তি, আমাদের বাংলাদেশের সম্মানী ব্যক্তি, আপনাকে আমরা মাথা উঁচু করে রাখছি। এবং আপনারা আপনি এই বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা হওয়াতে আপনি আমাদের পে স্কেল আমাদের অবশ্যই পূরণ করবেন। আমাদের যে এগারো থেকে বিশ গ্রেড কর্মচারীরা আমরা অতি আশা নিয়ে আপনার কাছে বসে রয়েছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। হ্যালো।
গঠন করা সরকারের জন্য অত্যন্ত সময় উপযোগী বলে মনে করি। আমাদের সাথে জাতীয় নেতৃবৃন্দ এসেছেন। আজকে সারা বাংলাদেশের সকল গণকর্মচারীরা ঐক্যবদ্ধ এই সরকারের সময় নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। আমরা আশা করছি এই সরকার বাহাদুর আমাদেরকে এই সময়ের মাধ্যমে নবম পে স্কেল বাস্তবায়ন করে আমাদের সরকারের যে নীতি নির্ধারক আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি। চলতি চলতি সময়ের মাধ্যমে চলতি ডিসেম্বরের মাধ্যমে নবম পে স্কেল বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। বলেন, আমাদের সাথে সংযুক্ত আছেন হান্নান ভাই, সংযুক্ত পরিষদের সম্মানিত সভাপতি, সমন্বয় পরিষদের সম্মানিত সভাপতি, বাংলাদেশ সতেরো থেকে বিশতম গ্রেড সরকারি কর্মচারীদের প্রধান উপদেষ্টা। আমাদের সাথে আছেন ওয়ারিশ আলী, খায়ের আহমেদ মজুমদার সহ জাতীয় নেতৃবৃন্দ আমাদের সাথে আছেন। আমরা এই মুহূর্তে সরকারকে বলতে চাই যে আমরা জবম।